Shopstick আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ট্যাক্স রেট মডিউল ব্যবহার করে বিভিন্ন দোকানের জন্য ট্যাক্স হার যুক্ত ও ব্যবস্থাপনা করতে পারবেন, যাতে ইনভয়েস ও রিপোর্টে সঠিকভাবে ট্যাক্স প্রতিফলিত হয়। প্রথমে Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করার পর বাম পাশের মেনু থেকে সেটিংস অপশনে যাবেন, এরপর ফাইন্যান্সিয়াল সেটিংসের ভেতরে থাকা ট্যাক্স রেট অপশনে ক্লিক করবেন। এই পেজের উপরে আপনি দুটি ফিল্টার অপশন পাবেন। দোকান নির্বাচন ফিল্টার, এখানে যেই দোকানে ট্যাক্স রেট দেখতে চান সেই দোকান সিলেক্ট করবেন। স্ট্যাটাস নির্বাচন ফিল্টার, এখানে সক্রিয় বা নিষ্ক্রিয় ফিল্টার করতে পারবেন। ফিল্টার প্রয়োগের পর নিচে শুধুমাত্র ফিল্টার অনুযায়ী ট্যাক্স রেটগুলো দেখতে পারবেন। এখন নিচের টেবিলে প্রতিটি ট্যাক্স রেটের তথ্য থাকবে, যেমন ট্যাক্স নাম, ট্যাক্স রেট, প্রযোজ্য দোকান, তৈরির তারিখ এবং স্ট্যাটাস। প্রতিটি রেকর্ডের পাশে দুটি অ্যাকশন বাটন থাকবে। এডিট বাটন, এর মাধ্যমে আপনি ট্যাক্সের নাম, হার বা স্ট্যাটাস পরিবর্তন করতে পারবেন এবং ডিলিট বাটন, যেটার মাধ্যমে ট্যাক্স ডিলিট করতে পারবেন। এখন নতুন রেট যুক্ত করতে উপরে ডান পাশে থাকা নতুন ট্যাক্স রেট যুক্ত করুন বাটনে ক্লিক করবেন। এরপর একটি ফর্ম আসবে, যেখানে আপনাকে দিতে হবে ট্যাক্সের নাম, ট্যাক্সের হার, দোকান নির্বাচন এবং স্ট্যাটাস। সব তথ্য সঠিকভাবে পূরণ হলে সেভ করুন বাটনে ক্লিক করলেই ট্যাক্স সফলভাবে যুক্ত হয়ে যাবে। Shopstick ট্যাক্স রেট মডিউল আপনার আর্থিক ব্যবস্থাকে করে তুলবে আরও সহজ, স্বয়ংক্রিয় ও আইনসম্মত। ট্যাক্স রেট ম্যানেজমেন্ট এখন আর ঝামেলার কিছু নয়। যদি আরও কোনো সহায়তা দরকার হয় আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন, আমরা সবসময় আপনার পাশে আছি।